সবার কাছে আমার একটা শ্রদ্ধার সাথে বিনয়ের আবেদন, আমি কখনো এভাবে বলিনি, আজকে আপনাদের কাছে বলছি। আমার এই অদম অযোগ্যের ছোট বার্তাটি আপনারা অন্যের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সেটা হচ্ছে, কখনো যদি দেখেন অনলাইনে বা অফলাইনে, ফেসবুক, ইউটিউবে কিংবা আউটসাইটে আমাকে নিয়ে কেউ খারাপ কোনো কথা বলছে, মন্দ কোনো কথা বলছে, আমার দোষ ধরছে, আমার দোষ খুঁজছে, আমাকে নেগেটিভ উপস্থাপন করার চেষ্টা করছে, কখনো যদি দেখেন, আমার শ্রদ্ধার সাথে আবেদন, আমার পক্ষ নিয়ে কখনো কারো সাথে ঝগড়া করবেন না। আমাকে সঠিক প্রমাণ করানোর জন্য কারো সাথে ঝগড়া করবেন না। আমাকে সঠিক প্রমাণ করার জন্য কাউকে মনে আঘাত দিবেন না। সে যদি আমার বদনাম করে আমাকে খারাপ বলে খুশি হয়, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমার ভাই যদি খুশি হয় আমাকে মন্দ বলে, আমিও খুশি হতে রাজি আছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি চাই না আমার পক্ষে কেউ কথা বলে সামনের জনকে, বিপরীত জনকে আঘাত করুক, মনে কষ্ট দুঃখ, সেটা আমি চাই না। কারণ রবের কাছে ভালো হতে পারাটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। আমার কারণে আমার পক্ষ নিয়ে ঝগড়া করে অনলাইন অফলাইনকে নোংরা করবে কেউ, সেটা আমি চাই না। তাই আমি সবার কাছে একদম হাত জোর করে অনুরোধ করছি, হাত জোর করে, আমার পক্ষ নিয়ে কখনো কেউ কথা বলবেন না। আমার বিপক্ষে যা বলার বলুক, আমার নামে যত বদনাম করার করুক, আমার নামে যত যা কুৎসা রটনা করার করুক, কিন্তু আমার পক্ষ নিয়ে কথা বলবেন না। উনি যদি আমার বিপক্ষে বলে শান্তি হয়, আলহামদুলিল্লাহ, আমি মনকে এতটুকু বুঝ দিব, ইয়া রব, এই অশান্তিময় সময়ে আমার বদনাম কারো মনের শান্তির কারণ হয়েছে। অন্তত আমাকে বদনাম করে আমার একজন ইমানি ভাই, ইমানি বোন দুইটা মিনিটের জন্য আনন্দিত হয়েছে। আল্লাহ, ওই ভাই বোনের উসিলায় আমাকেও তুমি মাফ করে একটু জান্নাতটা দান করে দাও। আল্লাহর ওয়াস্তে আমার এই একটা আবদার আপনারা সবার কাছে পৌঁছায় দিবেন। যা গালি দিবে আমারে দিবে, আমার পক্ষ থেকে যেন গানে কোনো গালি না যায়। মনে থাকবে ইনশাআল্লাহ।